নমস্কার, কেমন আছেন সবাই? তো আজ বানাবো চিকেন। আজকে চিকেন কারিটা একদম আলাদা পদ্ধতিতে বানাবো, তো আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন দেখি। তো এখন কড়া গরম করে একটু সর্ষের তেল দিয়ে নিলাম, তাতে ফোড়ন দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা এটা পেস্ট করেও নিতে পারেন, তো আমি এটা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আমি ব্রেস্তা করে নেব। তো পেঁয়াজটা ভাজাও কিছু মশলা করে নেব। নিয়ে নিলাম আদা কুচি, কিছু কিছু রসুন কুচি, সরি কিছু রসুন, আর নিলাম কিছু ধনে আর কিছুটা জিরে। সমস্ত মশলা করে নিয়েছি। দেখুন পেঁয়াজটা একদম ব্রেস্তা বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম মশলা, একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। তারপরে নিচ্ছি কিছু চিনে বাদাম আর কিছুটা কাজু বাদাম। এই দুটো বাদাম এখন একসঙ্গে পেস্ট করে নেব। চিনে বাদাম আর কাজু বাদাম অবশ্যই দুটো বাদাম একসঙ্গে পেস্ট করে একসঙ্গে দিয়ে দেবেন। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। হালকা একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম বোলটা ধুয়ে একটু জল। মশলাটা একটু সময় নিয়ে খুব ভালো করে কষতে হবে। দিয়ে দিচ্ছি নুন দু চামচ, দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি দু চামচ, আর দিয়ে নেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এখন সমস্ত মশলা নেড়ে চেড়ে সুন্দর করে কষাতে হবে। অবশ্যই মশলাটার কাছে থেকেই মশলাটা কষাবেন, কারণ এতে বাদাম দেওয়া হয়েছে, একটু সরলে বা নাড়ানো বন্ধ দিলে নিচেতে ধরে যাবে। এর জন্য খুব সুন্দর করে কষাতে হবে কাছে থেকে। আর দিয়ে দিলাম একটু টক দই, আমি জল ঝরিয়ে নিয়েছিলাম টক দইটার। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটা লাল টমেটো। চার টুকরো করে নিয়েছি টমেটোটা, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। দেখুন মশলাটা কত সুন্দর কষে গেছে, একদম ক্রিমের মতো হয়ে গেছে। অবশ্যই দেখে বুঝতেই পারছেন যে মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চিকেন। সমস্ত চিকেন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব ভালো লাগে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো এই চিকেনটা আপনারা ভাত, প্লেন রাইস বা ফ্রায়েড রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন, সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তো আজ আমি ফ্রায়েড রাইস করব, তো ফ্রায়েড রাইসের সঙ্গেই আজকে আমাদের চিকেনটা খাওয়া হবে। তো দিয়ে নিচ্ছি আলু। আজকে আলুটা আমি ভাজলাম না, এটা মশলার সঙ্গে মাংসের সঙ্গে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। নতুন আলু এইভাবে একবার খেয়ে দেখবেন, এভাবেও ভালো লাগে খেতে।
এখন আলু, মাংস, মশলা আরও ভালো করে কষিয়ে নেব। একটু টাইম নিয়ে সুন্দর করে কষতে হবে। মাংসটা যত সুন্দর কষা হবে ততই ভালো টেস্ট হবে। দেখুন আমি কত সুন্দর কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে। দেখে অবশ্যই বুঝতেই পারছেন, যেমন দেখতে হয়েছে না তেমন খেতেও হবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন দিয়ে নিচ্ছি গরম জল। আর আপনাদেরও বানানোর অনুরোধ রইল, অবশ্যই বাড়িতে একবার বানাবেন। হালকা একটু হলুদ দিয়ে নিচ্ছি, যেহেতু জল দেওয়ার পরে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, তো আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আমার পরিমাণটা ঠিকই ছিল। তো ফুটে উঠেছে। এইভাবে কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি। দেখুন আমাদের চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন একটু উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব, নেড়ে চেড়ে নামিয়ে নেব। একদম কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কে কোথার থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যদি একটা কমেন্ট করেন তাহলে খুবই ভালো লাগে এবং ভিডিও বানাতেও আরও আগ্রহী হয়। অবশ্যই বলবেন আমাকে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটি নতুন ভিডিওয়।